আপনি কি সত্যি এই তাল গাছে উঠতে পারবেন?
জি ভাই, আমি 10 সেকেন্ডে গাছে উঠি আর লাভি। আমার বয়সে এরকম গাছ আমি দেখিনি, যে 100 ফুটের গাছ আমি কোনো সময় দেখিনি, আজকে প্রথম দেখলাম বেনাপোলে এসে।
আর এই গাছে আপনি উঠবেন, এই তাল গাছে?
জি ভাই।
আপনার কি মনে হয় কোনোদিন কি কেউ এই গাছে উঠতে পেরেছে আজ পর্যন্ত?
না, আজ পর্যন্ত তো কেউ উঠতে পারেনি, কিন্তু এই ভাই বলছে 10 সেকেন্ডে উঠবে।
ইনি বলছে উঠবে?
এটা তাজ্জব ব্যাপার এটা।
সত্যি পারবেন?
যদি না পারি বাংলাদেশে থাকবো না, বিদেশে চলে যাবো, তাও রাজি আছি।
আপনি পারবেন?
জি জি। এই তাল গাছে কেউ উঠতে পারে না, পাঁচজন আসছে, পাঁচজনই চলে গেছে। আমি সেই যশোর থেকে বেনাপোল চলে আসছি এই তাল গাছে উঠতে মাত্র 10 সেকেন্ডে। দুই হাত দিয়ে মানুষ তাল গাছে ওঠে, আর আমি এক হাত দিয়ে আজকে আপনাদের মাঝে তাল গাছে ওঠার ভিডিও দেখাবো।
আপনি উঠতে পারবেন?
জি ভাইয়া, সারা বাংলাদেশ,
কই ওঠেন তো, কই দেখি ওঠেন। হ্যাঁ,
সারা বাংলাদেশ, সারা বিশ্বের লোকও পারবে না, আমার সারা বিশ্বের সাথে চ্যালেঞ্জ।